একটা রুগী জনসাধারণ মেডিকেল কলেজের ছাত্র, মানে বিশেষত হোমিওপ্যাথি ছাত্র, হোমিওপ্যাথি যদি প্রফেসরও হয় তার কথাও আমি উল্লেখ করছি, তারা এটা থেকে শিখুক। যারা নাকি যেসব প্রফেসর, যেসব চিকিৎসক একাধিক ওষুধ দিয়ে চিকিৎসা করেন, তারা কি সারাতে পারে? জ্বর সারাতে পারে, সর্দি সারাতে পারে, কাশি সারাতে পারে, বাট এই ধরনের রোগ তাদের এতে সারবে এই কল্পনা করা যায় না। কিন্তু আমি প্রমাণ করে দিচ্ছি যে এইটা একটা নয়, আরও কয়েক। আমি ভিডিওতে ইউটিউবের ভিডিও ভিডিও করতে পারি না, তাই আমি করি না, আমার ছাত্ররা করে। এখন একটু একটু করে শিখছি। আমি দু একটা কেস ওই এ করেছি বা করছি। Hahnemann Homoeo Research নামে একটা YouTube channel আছে আমার, যেখানে এগুলো লোড করছে আমার ছাত্ররা। তো যাই হোক, আজকে আমার এক ছাত্র এটাকে নোট করছে। আপনারা দেখুন, যে ছেলেটা জন্ম যে ছেলেটাকে জন্ম দিতে যার মা মারা গেল, আজ তার বয়স কত?
বারো বছর।
একটু জোরে বলবে কেমন? বারো বছর তার বয়স। তার বাপ তাকে দেখে না। তো আমরা এইটা পেলাম, আর পেলাম কি না, সে লবণ জাতীয় খাবার খেতে পছন্দ করে, মাছ তার খুব প্রিয় খাবার, সে নির্জনতা প্রিয়, কারো সে বেশি কথা কথা বলে না, একা থাকে, কথা বলে না, কথা বলতে পারে না, সে একা থাকে। যে মুখ বধির হয়ে জন্মেছে সেই পেশেন্টকে আমরা হ্যাঁ নেকটামিউর নেকটামিউর একবারই মাত্র প্রেসক্রিপশন করেছি। তাকে আমরা কত ভালো লেগেছে তার গার্জেনের কাছ থেকে শুনে নিন আপনারা। তোমার নাতি এখন কি কি বলে?
আব্বা বলে, মা বলে, বু ভাই কি না, এই কটা কথা বলে।
তাহলে এই ছটা ওয়ার্ড এখন সে উচ্চারণ করছে এক মাসের মধ্যে। একবার তাকে ওষুধ দেখে আমি আমি প্রেসক্রিপশন করেছি। কি ওষুধ দিলাম, কেন দিলাম সে সম্পর্কে একটু বলি। যে তাহলে ওই ছেলেটার জন্ম থেকে যন্ত্রণা, মারাত্মক যন্ত্রণা নিয়ে এসে জন্মেছে, তার মাকে সে পায়নি, পৃথিবীতে মা যা যে নিয়ে এলো ওকে তার সাক্ষাৎও পায়নি, তাহলে কতখানি যন্ত্রণা। অন্যের মা যখন তার ছেলেকে নিয়ে আদর করে ও সেটা লক্ষ্য করে, আর ওর বাপ সে ওকে দেখে না। ওর দাদি, দাদি আর ঠাকুমা, কি ও ঠাকুমা যে ও লালন পালন করছে, গরিব লোক, অত্যন্ত গরিব লোক।
হ্যাঁ, ঠাকুমা। ষাট বছরে আমি দুধ খেয়ে ফেলেছি কিনে, ষাট বছরে লোকের কাছে দুধ কিনে খেয়ে ফেলেছি, এই গ্রামে ষাট বছরে দুধ কিনে খেয়েছি।
হ্যাঁ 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 ঠিক আছে। আমার এক ছাত্র এদের পাঠিয়েছে। তো আমরা এই রুগীকে একবার ওষুধ দিয়ে কয়েকটা ওয়ার্ড সে বলতে এখন পারছে। যে সে কি কি বলতে পারছে আবার বলো, জোরে বলো।
আব্বা মা বু ভাই কি না, এই ছড়া।
তাহলে এই ছটা ওয়ার্ড সে বলা শুরু করেছে। আমি আশা করছি ওকে এক বছর দেড় বছরের মধ্যে সম্পূর্ণ সম্পূর্ণ সুস্থ করে স্বাভাবিক করে দেব। আমি করছি না, মহান আল্লাহ, শ্রীকৃষ্ণ, মা সরস্বতী, মা লক্ষ্মী, সিদ্ধিদাতা গণেশ, এরা আমাকে আশীর্বাদ করেছে। পৃথিবীতে জন্মে আমি ধন্য যে এই ধরনের রুগীগুলো আমি সারাতে পারছি। যদি কারো বিশ্বাস নয়, আমার স্ক্রিনে ছবি দেওয়া থাকবে, ফোন নম্বর দেওয়া থাকবে, তারা চলে আসবে আমার চেম্বারে এসে দেখে যাবে। হোমিওপ্যাথি মিরাকল মিরাকল দেখানো যায় যদি সিঙ্গেল মেডিসিন প্রেসক্রিপশন করা যায় এবং নলেজ গ্যাদার করা যায়। পড়াশোনা করতে হবে মন দিয়ে। রাতের পর রাত দেখেছি আমি। আমি ডাক্তারি পাশ করে যাওয়ার পরেও বিখ্যাত বিখ্যাত ডাক্তার, ডাক্তার এসপি দে, যাকে ওশিয়ার হ্যানিম্যান বললে ভুল অত্যুক্ত হবে না, বিশ্বাস সেনগুপ্ত, এস অধিকারী, লালমোহন খান, এদের ছাত্র। তো আমার গর্ব, আমার শিক্ষকদের নিয়ে গর্ব, তাদের কাছ থেকে আমার কিছু শিক্ষা আমি অর্জন করেছি, বাকিটা আমি নিজে ঈশ্বর দ্বারা প্রাপ্ত হয়েছি। আমি এই ধরনের রোগীগুলোকে ডিল করছি। আমরা বেশি আর কথা বাড়ালাম না। তাহলে সিমটম কি পেয়েছি? ও লবণাক্ত খাবার পছন্দ করে, ও মাছ খেতে পছন্দ করে, ওর জলের পিপাসা খুব, ঘাম হয়, ঘাম হলে ওর সমস্ত কিছু রিলিফ হয়। ওর বাবা মারা গেছে, ওর মা মারা গেছে, ওকে জন্ম দিয়ে জন্ম দিতে গিয়ে, হ্যাঁ, আর ওর বাপ ওকে দেখে না, ম্রিয়মান। ও চোখ চোখ মুখ থেকে আপনারা দেখুন যে ও কতখানি দুঃখী। তো এই সিমটম পেয়ে আমি ওকে প্রেসক্রিপশন করেছি। নেট্টামিওর ওয়ান এম প্রেসক্রিপশন করা হয়েছে, কারণ ওরা গ্রাম অঞ্চলে বাস করে, ওরা ওই আর লেখাপড়া জানে না, ওরা ফিফটি এমএল খাওয়াতে পারবে না, খেতে পারবে না। যা ডেভেলপ উইদিন এ মান্থ, এই তাহলে তাকে আমরা এক বছরে সুস্থ করতে পারবো বলে আমি আশা করি। আল্লাহ যদি সহায় হয়, যদি কৃষ্ণ ঠাকুর, মা লক্ষ্মী, মা সরস্বতী, হ্যাঁ, সিদ্ধার্থ গণেশ সহায় হয়, তাহলে আমি ওকে সম্পূর্ণ সুস্থ করতে পারবো, এই আশা রাখি। আমি ভিডিও বাড়াচ্ছি না, ছোট করে শেষ করছি। আপনারা দেখুন হোমিওপ্যাথি কী পারে। যারা একাধিক ওষুধ দিয়ে চিকিৎসা করে, যারা পেটেন্ট ড্রাগ দিয়ে চিকিৎসা করে, যারা বায়োটনিক বিভিন্ন রকমের ওষুধ মিক্সচার তৈরি করে, তাদের দ্বারা জীবনে এই যে আমি যে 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 তৃপ্তির স্বাদ পাচ্ছি, এই স্বাদ স্বাদের কথা তারা কল্পনা করতেও পারবে না। শেষ করো, কাট।